হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আজকে আমি তোমাদেরকে বলবো, যারা যারা সুইডেনে সস্তায় জামা কাপড় কিনতে চায় তারা কি করে কিনবে, সাথে আমি যা যা কেনাকাটা করেছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব, সাথে কোথা থেকে কিনেছি, কি করে কিনেছি সব বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এবার আমি বলি, যারা সুইডেনে আছো বা আসবে ভাবছো তারা সস্তায় কী করে জামা কাপড় কিনবে। সুইডেনে সত্যি কথা বলতে গেলে সবই এক্সপেন্সিভ আমাদের দেশের তুলনায়। তো সেই জন্য আমি বলবো, যখন এখানে অফার দেয় মানে সেল দেয়, সেই টাইমে সুইডেনের যে কোনো জামা কাপড়, জুতো, মোজা সব কিছু কেনাই ভালো। এখানে সেল সবথেকে ভালো পড়ে তোমার সামারে, আর আরেকটা পড়ে যে
যেটা হলো কিন্তু ব্ল্যাক ফ্রাইডেতে,
যেটা পড়ে কিন্তু নভেম্বরে। সেই টাইমে কিন্তু অনেক সেলে ডিসকাউন্ট থাকে। আর এই যে আমি এই সানস্ক্রিনটা কিন্তু নর্মাল থেকে নিয়েছি, এর দাম পড়েছে কিন্তু একশো উনিশ এসিকে। এটা কিন্তু খুবই ভালো একটা সানস্ক্রিন, আমি কিন্তু ইউটিউবে অনেক রিভিউ দেখার পরেই নিয়েছি। তারপরে আমি কিছু গার্ডার নিয়েছি বলতে গেলে মাথায় দেওয়ার জন্য। তো এইরকম ধরনের গার্ডার এখানে খুব ব্যবহার করে সবাই, সেই জন্য আমিও অনেকগুলো নিয়েছি। এখানে যে তুমি একটা কিনবে সেরকম হয় না, যাই কিনবে তোমাকে একটা কম্বোতে কিনতে হবে। এটা থেকে কিন্তু আমি লিডল থেকে নিয়েছিলাম, এটার দাম পড়েছে তোমার উনিশ এসিকে। আর এই আমি এই ক্লিপটা নিয়েছিলাম মাথায় দেওয়ার, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটাও আমি কিন্তু এখানকারই নর্মাল একটা দোকান থেকে নিয়েছিলাম। এটার দাম পড়েছিল কিন্তু ওই ছত্রিশ এসিকে মতো। আর এই ক্লিপটা আমার খুবই ভালো লেগেছে। আর আমি যে জামাগুলো কিনেছি তার সঙ্গে এই হেয়ার ক্লিপটা কিন্তু খুব ভালো যাচ্ছিল। আর আমি একটা লিপস্টিকও নিয়েছিলাম, যেটা আমি নিয়েছিলাম কিন্তু এইচ এম থেকে। এটার দাম পড়েছিল তোমার ওই সত্তর এসিকে মতো। এখানে আমি একটা কথা বলে রাখবো, যারাই এইচ এমে কেনাকাটা করো বা করছো তারা কিন্তু এইচ এমের মেম্বার হয়ে যেও, কারণ এইচ এমের মেম্বার হলেই কিন্তু ডিসকাউন্ট পাওয়া যাবে। তাছাড়াও আমি আর একটা লিপস্টিক নিয়েছিলাম, সেটা কিন্তু আমি নিয়েছিলাম নর্মাল থেকে, যার দাম পড়েছিল কিন্তু তিরিশ এসিকে মতো। একদিন আমি রসলাক বানা করে স্টকহোমের দিকে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে একটা মেয়েকে দেখি ঠিক এরকম করে আইল্যাশ কার্লার দিয়ে তার আইল্যাশগুলোকে কার্ল করছিল। তখন আমারও মনে হয় যে আমিও একটা কিনি, সাথে এরকম দুটো স্বর্ণা দিয়েছিল, এটা কিন্তু আমি নিয়েছিলাম লিডল থেকে।
বাড়ি থেকে যত হেয়ার ক্লিপ আমি নিয়ে এসেছিলাম সেগুলো সব গেছে ভেঙে, তার জন্যই আমি ভেবেছিলাম কিছু ক্লিপ কিনবো। তো এখানে গিয়ে দেখি একটা ক্লিপ তো পাওয়া যায় না, তোমাকে নিলে কিন্তু একটা প্যাকেট নিতে হবে। সেই প্যাকেটে ছিল কিন্তু এই তিনটে কম্বো। আমার ক্লিপগুলো খুবই ভালো লেগেছে। তাছাড়া ওই ক্লিপগুলো যখন আমি হাতে ধরি খুবই সফট টাইপের একটা ফিলিংস হয়, যার জন্য আমার খুব ভালো লেগেছে।
আর এখানকার মেয়েরা খুব এরকম বড় বড় সাইজের ক্লিপ কিন্তু ইউজ করে। সত্যি কথা বলতে গেলে এই ক্লিপগুলো কিন্তু খুবই সুন্দর। এর দাম পড়েছিল কিন্তু তিনটে ক্লিপের তিরিশ এসিকে, মানে বুঝতেই পারছো এক একটা ক্লিপ দশ এসিকে মতো। আর এটা হলো কিন্তু প্রোব বেস, যেটা আমি নর্মালে গিয়ে দেখতে পাই। আর এটা দেখে আমার মনে হলো যে কেননা এই ছোট্ট একটা জিনিস নিয়েই নিই, বেশি দাম ছিল না, ছিলই তোমার পঁচিশ এসিকে মতো। আর এটার আমি কিন্তু কোনো আলাদা সেট দেখতে পাইনি, এটা কিন্তু এরকম এক কালারেরই সবগুলো রাখা ছিল। মেনলি এটা যদি স্কিনে দেওয়া হয় তাহলে একটু হালকা গ্লো করে, মানে একটু শাইন করছিল। আর এই যে আমি কিন্তু এই ফাউন্ডেশনটা নিয়েছিলাম, যেটা হলো কিন্তু লরিয়ার। এর দাম পড়েছিল এখানকার টাকায় একশো সাতাশ এসিকে, যেটা আমি নিয়েছিলাম কিন্তু নর্মাল থেকে। আর এই নাইট ক্রিমটা কিনেছিলাম আমি লিডল থেকে, কিন্তু এটা আমার মুখে একদমই স্যুট করেনি। আমি যখনই মুখে দিই তখনই আমার মুখে কিছু না কিছু বেরিয়েছে, তার জন্য এটা আমি দু তিনবার দিয়ে চেক করেছিলাম। আমি এটা পুরো লস করেছি, পুরো আমার ষাট এসিকে মতো লস হয়ে গেছে। তাই বলবো মুখে দেওয়ার জিনিস যখনই কিনবে তখন একটু ভালো করে ভেবে চিন্তে কেনা উচিত, নাহলে এরকম টাকার অপচয় হলে খুব কষ্ট হয়। আর কিনেছিলাম আমার বরের জন্য চশমা, যেটা দাম পড়েছিল কিন্তু
একশো উনআশি এসিকে, যেটা আমি কিন্তু এইচ এম থেকে নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম এই আইলাইনার টানার কিছু জিনিস, এগুলোর দাম তোমার ওই পনেরো এসিকে মতো পড়েছিল। এটা অ্যাকচুয়ালি আমি কিন্তু সস্তায় পেয়েছি লিডল থেকে। মানে অ্যাকচুয়ালি লিডলে তোমাকে নজরে রাখতে হবে যে কিছু আসছে কিনা কম্বো প্যাকে। আর কিছু ইয়ারিং নিয়েছিলাম, যেটা আমি নিয়েছিলাম কিন্তু এইচ এম থেকে, তোমাদেরকে দেখিয়েছিলাম। এখানকার মেয়েরা এই ধরনের ইয়ারিংগুলো খুব পরে, তার জন্য আমিও কিন্তু এরকম ইয়ারিং নিয়েছিলাম। ওভারঅল আমাকে বোধহয় ভালো লাগছিল না, আমার মুখের তুলনায় ইয়ারিংগুলো বেশি বড় লাগছিল। এই যে এই ইয়ারিংগুলো। আর একটা কথা বলে রাখি, এইচ এমে যদি কোনো কিছু রিটার্ন করতে চাও সেটা কিন্তু তিরিশ দিন মতো সময় থাকে। তিরিশ দিনের মধ্যে তুমি যদি কোনো জিনিস রিটার্ন করে দাও তাহলে তোমাকে কিন্তু টাকা ওরা ফেরত দিয়ে দেয়। কিন্তু তুমি যদি ত্রিশ দিনের পর গিয়ে রিটার্ন করো তাহলে কিন্তু ওরা টাকা ফেরত দেয় না, ওই টাকাতে তোমাকে কিছু কিনে নিতে হবে। আমি এটাও কিনেছিলাম কিন্তু নর্মাল থেকে, যার দাম পড়েছিল কিন্তু ওই উনপঞ্চাশ এসিকে মতো। এটা কিন্তু বডি মিস্ট, এর ভেতরে কিন্তু অভ্র মেশানো রয়েছে। আর এই যে এটা কিন্তু ছিল নেভিয়ার ফেস ওয়াশ পিউরিং, যেটা কিন্তু খুবই ভালো। এটার দাম পড়েছিল তোমার ওই নব্বই এসিকে মতো। আর এই ডে বডি লোশন সাথে এই কন্ডিশনারটা আমি নিয়েছিলাম কিন্তু লিডল থেকে, কলগেটটাও লিডল থেকে নিয়েছিলাম। সব একসঙ্গেই ছিল, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর নিয়েছিলাম এই পার্সটা। এখানে প্রচুর কার্ড একসঙ্গে রাখতে আমার খুব অসুবিধা হয়, যেমন এসএল কার্ড প্লাস ব্যাংকের কার্ড প্লাস নিজের আইডি কার্ড। আর সুইডেনে কিন্তু নিজের আইডি কার্ড সবসময় নিজের সাথেই রাখা ভালো, কোনো না কোনো কাজে তোমার লেগেই যাবে। তাই এই পার্সটা আমি কিনেছিলাম, এটার দাম পড়েছিল তোমার ওই পঞ্চাশ এসিকে মতো। আর আমি আমার বরের জন্য টোটাল তিনটে টি শার্ট কিনেছিলাম, যার দাম পড়েছিল ওই তোমার দুশো নব্বই এসিকে মতো তিনটে টি শার্টের। আর সাথে কিনেছিলাম একটা প্যান্ট, এটা কিন্তু জিন্সের না, একটু কটন টাইপের। এটার দাম পড়েছিল তোমার একশো পঞ্চাশ এসিকে। এটা কিন্তু আমি সেলে কিনেছিলাম, মানে ডিসকাউন্টে কিনেছিলাম। আর এই যে এই জামাটা আমি কিনেছিলাম, এটার দাম পড়েছে তোমার একশো নিরানব্বই এসিকে, মানে এক টাকা কম দুশো টাকাতে। আমার এই জামাটা কিন্তু খুব ভালো লেগেছে, এর কালারটাও পুরো বেবি পিঙ্ক। সাথে নিয়েছিলাম এই হোয়াইট কালারের ড্রেসটা। এইরকম ড্রেস এখানে কিন্তু খুব ট্রেন্ডিংয়ে, তার জন্য ভাবলাম এরকম ড্রেস আমি আর একটাও নিয়ে নিই। হ্যাঁ, আমার সাদাটা আর পিঙ্কটা একই রকম, শুধু কালারটাও আলাদা আর খানিকটা ডিজাইনও আলাদা। এরও দাম কিন্তু ওয়ান নাইন নাইন এসিকেই নিয়েছিল। সাথে আমি নিয়েছিলাম এই ব্ল্যাক কালারের এই গ্রাউন্ড ড্রেসটা, এর দাম পড়েছিল তোমার কিন্তু টু নাইন নাইন এসি। আর দেখে মনে হচ্ছে না এটা পুরো সুতো দিয়ে কাজ করা, কিন্তু এটা আসলে সুতো দিয়ে কাজ করা না, এখানে কিন্তু একটা মোটা আঠা ধরনের লাগানো রয়েছে, যার জন্য মনে হচ্ছে যেন এটা সুতো দিয়ে কাজ করা। তার জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগছে জামাটা। আর আমি অ্যামাজন থেকে একটা গিম্বেল আর একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম। এই গিম্বেলটার দাম পড়েছিল তোমার তিনশো নিরানব্বই এসিকে, কিন্তু আমাদের ওখানে এটা বেশি সস্তায় পাওয়া যাচ্ছিল। সুইডেনে এটার দামটা কিন্তু প্রায় বেশিই ছিল, কারণ আমাদের ওখানে যদি সেলে এটার দাম ছিল ওই এক হাজার পাঁচশো টাকা মতো, কিন্তু এখানে টাকায় ওটার দাম প্রায় আমাদের ওখানে টাকা হয়ে যাচ্ছিল কিন্তু ডবল দাম। তার জন্য আমি ডিসাইড করি এটাকে কিন্তু আমি রিটার্ন করে দেবো। সাথে কিনেছিলাম একটা স্ট্যান্ড, যেটার দাম আমাদের ওখানকার আর এখানের টাকায় সেম, তার জন্য এটাকে আমি আর রিটার্ন করছি না। সাথে কিনেছি এই টুপিটা, যেটা আমার কিন্তু একদমই মনের মতো হয়েছে। এটার দাম পড়েছিল কিন্তু তোমার একশো পঞ্চাশ এসিকে। যেহেতু ঘুরতে যাব বলেছি সেহেতু এই টুপি এখন লাগবে। এখন রোদের টাইম, একটা সানগ্লাস আর একটা টুপি কিন্তু মাস্ট প্রয়োজন। এগুলো যখন আমি পরছিলাম তখন আমার মনে হচ্ছিলো যে কবে ঘুরতে যাব আর কবে আমি এগুলোকে পরবো।
ঠিক যখন দুর্গাপুজোর আগে জামা কাপড় কেনার পর মনে হয় ইস পুজোটা কবে আসবে আর আমি কবে জামা কাপড়গুলো পরবো, ঠিক সেরকমই। একদিন আমরা এমনি জুতোর দোকানে ঢুকে জুতো দেখছিলাম, তখনই হঠাৎ করে দেখি যে এখানে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আর তাছাড়াও আমাদেরকে তো জুতো নিতেই হতো, সেই জন্য আর দেরি না করে ওখান থেকেই আমরা কিন্তু দুটো জুতো সিলেক্ট করি। কিন্তু দুঃখের বিষয় এটা হলো, আমার বরের জুতো সেই দিনই পছন্দ হয়ে যায়, কিন্তু আমার জুতো দু ঘন্টা বসে থাকার পরেও পছন্দ হয় না। তার দুদিন পরে গিয়ে আমি এই জুতোগুলো আমার জন্য পছন্দ করে আনি। আর বলতে গেলে আমাদের দুজনেরই জুতো কিন্তু একদম সেম। এর দাম পড়েছিল কিন্তু ষোলোশো এসিকে, মানে দুটো জুতোর। এই জুতোগুলো আমরা কিন্তু কিনেছিলাম ডাবল এক্সেল থেকে।
মিলে।